দেখো সন্ধ্যাবেলা আজকে পিপি ভুট্টা খাচ্ছে, আর এইখানে মা দেখো, এই দেখো কত ভালোবাসা, একজন আর একজনকে খাইয়ে দিচ্ছে।
হাই গাইস, প্রথম প্রথম বাপি।
আর এই যে ছোট মামাবাবু এসছে, কালকে রাখি পূর্ণিমা বলে তাই আজকে এসছে। আর এই দেখো আমার কি গো কান্না করছে, যা দেখো যেই তোমাদের দেখাচ্ছি সেই দেখো কান্না বন্ধ করে দিচ্ছে। আমরা চায়ের আসরে বসে গেছি কিন্তু, আর স্বামী স্ত্রী দুজনেই আছি আজকে। আর একজন আর দেখে হিংসা হচ্ছে, আর ওইদিকে সবাই মিলে আমাদের কথা শুনে হাসছে।
হিংসা হচ্ছে বাবার, বাবার একটু দেখে আসো।
এই যে এই লোকটার হেভি হিংসা হচ্ছে। এই দেখো বন্ধুরা, আমি।
কারের মতো কিন্তু আজকেও চামুড়ি নিয়ে বসে পড়েছি। আর চামুড়ি খেতে বেশ ভালোই লাগে, আর তোমাদের কার কার ভালো লাগে সেটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে করে জানাবে। খেয়ে নিচ্ছি। আমাদের রুই মাছ রান্না হবে। এখানে পেঁয়াজ আর লঙ্কা নিয়ে নিয়েছে, আর এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছে। আজকে রুই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল হবে।